আসসালামু আলাইকুম। সার্বিয়া যেতে চান, জানতে হবে সঠিক নিয়ম, থাকতে হবে প্রস্তুতি। তাহলেই সম্ভব আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ। সার্বিয়া বর্তমানে দক্ষ বিদেশি শ্রমিকদের জন্য একটি সম্ভাবনাময় গন্তব্য। তবে যেখানে যাওয়ার জন্য এখন আগের তুলনায় অনেক বেশি সচেতনতা ও প্রস্তুতি দরকার। ২০২৪ সাল থেকেই সার্বিয়া সরকারের ওয়ার্ক ভিসা ইস্যুর ক্ষেত্রে নতুন একটি সিস্টেম চালু করেছে, যার নাম পিপিসি বা প্রুফ অফ কন্ট্রিবিউশন। আগে যেটা ছিল পিপিজেড, সেটা এখন বাতিল করা হয়েছে। এই পরিবর্তনের পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে ভুয়া শ্রমিক নিয়োগ ঠেকানো ও সত্যিকারের দক্ষ জনশক্তিকে উৎসাহিত করা। এখন একটি কোম্পানি যদি কোনো বিদেশি শ্রমিকের জন্য আবেদন করতে চায়, তাহলে তাকে তার ট্যাক্স ফাইল, কোম্পানির ইতিহাস, আগের শ্রমিকদের রেকর্ড সবকিছু লেবার মিনিস্ট্রিতে জমা দিতে হবে। সেখান থেকে যাচাই বাছাই করে পিপিসি ইস্যু করা হয়। এই পিপিসি ছাড়া বর্তমানে কোনো শ্রমিকের পক্ষে সার্বিয়া যাওয়া সম্ভব নয়। অনেকেই ভাবছেন সার্বিয়া ভিসা বন্ধ হয়ে গেছে, কিন্তু এটি ভুল ধারণা। আসলে সরকার এখন যাচাই করে দক্ষ লোকদেরকেই বেছে নিচ্ছে। যারা সত্যিকারের কাজ জানেন এবং বৈধ পথে যেতে চান, তাদের জন্য এখনও সুযোগ উন্মুক্ত। তবে কিছু বিষয়ে কঠোরভাবে মানতে হবে, বিশেষ করে আবেদনকারীর পাসপোর্টের মেয়াদ অন্তত ২ বছর থাকতেই হবে। ডকুমেন্ট থাকতে হবে যথাযথভাবে অনুবাদ করা এবং সরকার অনুমোদিত ট্রান্সলেটর দ্বারা যাচাই করা। এখনকার সার্বিয়ার ওয়ার্ক পারমিট সিস্টেমে আবেদনকারী ট্রেনিং ও দক্ষতা সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দেশ থেকে আবেদন করতে চান, তাদের জন্য পরামর্শ হচ্ছে কমপক্ষে ৩ থেকে ৪ মাসের প্রফেশনাল ট্রেনিং নিয়ে তারপর আবেদন করা। এতে আপনার প্রোফাইল শক্তিশালী হবে এবং কোম্পানিও আপনাকে নিয়োগে আগ্রহী হবে। বর্তমানে অনলাইন অ্যাপ্রুভালের জন্য যারা অপেক্ষা করছেন, তাদের অনেকেই ফাইল ৬ মাসেরও বেশি সময় ধরে পেন্ডিং রয়েছে। এক্ষেত্রে যদি আপনার আবেদন ৭ মাসের বেশি সময় ধরে আটকে থাকে, তাহলে পরামর্শ হচ্ছে নতুনভাবে আবেদন করা। আবার যারা প্রস্তুতি আবেদন করছেন, তাদের অনলাইন অ্যাপ্রুভাল পেতে ৪০ থেকে ৪৫ দিন পর্যন্ত সময় লাগতে পারে। এটি এখন সরকারের নতুন প্রক্রিয়া অনুযায়ী স্বাভাবিক। অনলাইন অ্যাপ্রুভাল পাওয়ার পর এম্বাসিতে কেবল স্টিকার লাগানো নয়, সিদ্ধান্ত আসে সরাসরি সার্বিয়ার মিনিস্ট্রিতে থাকে। তাই অনলাইন অ্যাপ্রুভাল মানেই এক প্রকার ভিসা নিশ্চিত। তবে এই অনুমোদন পেতে হলে সব তথ্য সঠিকভাবে স্থাপন করতে হবে। আরেকটি ভালো দিক হলো, এই সার্বিয়া সরকার তাদের সরকারি চাকরি ওয়েবসাইটের মাধ্যমে সরকারি চাকরির জন্য আবেদন করার সুযোগ দিয়েছে। আপনি যদি নিজের দক্ষতার ভিত্তিতে একটি কোম্পানিতে ইমপ্রেস করতে পারেন, তাহলে তারা আপনাকে সরাসরি পিপিসি দিবে এবং আপনার ভিসা প্রক্রিয়া শুরু হবে। এতে এজেন্টের ঝামেলা, খরচ ও প্রতারণার ঝুঁকি অনেকটাই কমে যাবে। তবে এর ক্ষেত্রে দরকার ভাষা জ্ঞান, আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশের দক্ষতা। ভিসা রিজেকশনের অন্যতম প্রধান কারণ হলো ভুয়া বা অসম্পূর্ণ ডকুমেন্ট। অনেকে নিজেরা কিছু না জেনে সবকিছু এজেন্টের উপর ছেড়ে দেন, ফলে প্রতারিত হন। তাই অবশ্যই নিজের আবেদন সব তথ্য নিজে যাচাই করুন এবং জানতে থাকুন প্রক্রিয়া সম্পর্কে। বিশেষ করে পিপিসি, ট্রান্সলেটেড ডকুমেন্ট ও পাসপোর্টের মেয়াদ ঠিকঠাক রাখা অত্যন্ত জরুরি। সর্বশেষে সার্বিয়া যেতে চাইলে এখন আপনার সবচেয়ে বড় পুঁজি হলো দক্ষতা এবং সঠিক তথ্য। আপনি যদি কাজ জানেন, ডকুমেন্ট সঠিক থাকে এবং পিপিসি কোম্পানি থেকে পাওয়া যায়, তাহলে সার্বিয়ার ভিসা পাওয়া আগের চেয়ে অনেক সহজ। বরং এখন যারা চেষ্টা করছেন তারা অনেক বেশি সুবিধাজনক অবস্থানে আছেন, কারণ সরকার এখন যোগ্য লোকদেরকেই অগ্রাধিকার দিচ্ছে। গেম খেলার চিন্তা বাদ দিন, অবৈধ পথে গেলে ভবিষ্যৎ অন্ধকার। বৈধ পথে দক্ষতা নিয়ে এগোলে আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, তা বাস্তবে রূপ নেবে। এই ছিল আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন পরবর্তী সকল ভিসা রিলেটেড আপডেটের জন্য। আজকের মতো আমি আশরাফুল আলম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।